সমমনাদের নিয়ে জোট গড়ার ইঙ্গিত বিএনপির, আগ্রহী যুগপৎ আন্দোলনের শরিকরাও। আলোচনায় গুরুত্ব পাচ্ছে রাজনৈতিক গতিবিধি।
যারা যুগপৎ আন্দোলনের শরিক ছিলেন বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে, তাদেরকে সাথে নিয়ে আমরা নির্বাচন করব, এটা আমাদের অঙ্গীকার ছিল, প্রতিশ্রুতি ছিল, এখনো আছে।
সময় মতোই নির্বাচন হবে, পিআর পদ্ধতি সংবিধানে নেই জানালেন সিইসি। রাতারাতি সব সংস্কার হবে এমনটি ভাবার কোনো কারণ নেই বলছে বিএনপি। ডাকসু নির্বাচন নিয়ে সরব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, মনোনয়ন ফেরানোর আপিল সম্পন্ন, ভুয়া আইডি দিয়ে প্রোপাগান্ডা ছড়ানোর অভিযোগ ছাত্র দলের। এবং ঢাকা সফরে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার, এনসিপি জামায়াতের পর বিএনপির বৈঠক দূতাবাসে।